আসসালামু আলাইকুম dear viewers, welcome jobs and career coach চ্যানেলে। দেশে দেশের বাইরে পৃথিবী যে যে প্রান্ত থেকে আজকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো যারা সরকারিভাবে স্বল্প খরচে জর্ডানে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি। Bangladesh overseas employment and services limited boesl.gov.bd স্ক্রিনে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন। সো এখানে চলে আসলে আপনারা দেখতে পাচ্ছেন বেশ অনেকগুলি নিউজ সার্কুলার রয়েছে, তার মধ্যে সবই কিন্তু জর্ডানের বেশ কিছু সার্কুলার। তো আমরা যদি একটু এখানে আসি, সো যেখানে যার মাধ্যমে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা করতে হবে, সো এখানে আসলে আমরা দেখতে পাচ্ছি যে জর্ডানের EPIC Garments, সো এপিক গার্মেন্টসের বেশ কিছু সার্কুলার রয়েছে, সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের সকলকে অনুরোধ করছি jobs and career coach চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য, যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে এবং দেশি বিদেশি এবং বিভিন্ন জব সার্কুলার সবার আগে আপনারা পেয়ে যান। তো আমরা একটু ভিউ ডিটেলসে যদি ক্লিক করি EPIC Garments design epicdesignerslimited.com so এখানে ক্লিক করলে আমরা দেখতে পাচ্ছি যে সরকারিভাবে জর্ডানে গার্মেন্টসের দক্ষ কর্মী পুরুষ এবং মহিলা এখানে কিন্তু উভয় নিয়োগ করা হবে। রিসেন্টলি আমাকে কয়েকজন প্রশ্ন করেছে যে জর্ডানে কি এখন পুরুষ কর্মী নিয়োগ বন্ধ রয়েছে কিনা, তো তাদের জন্য আজকে বলছি যে পুরুষ কর্মীও কিন্তু নিয়োগ ওপেন রয়েছে, বন্ধ নয়। তো সার্কুলারটি কিন্তু 24/9/2024-এ অর্থাৎ সেপ্টেম্বরের 24 তারিখে কিন্তু সার্কুলারটি দেওয়া হয়েছে। তো সরাসরি সাক্ষাৎকারে টোটাল 8টি পদ আমরা দেখতে পাচ্ছি। যে প্রথম যে পদটি রয়েছে সেটা হচ্ছে মেশিন অপারেটর এবং শার্টস, এখানে আপনার 20 জন পুরুষ কর্মী নিয়োগ করা হবে, 20 জন কর্মী নিয়োগ করা হবে এবং 20 জনই মহিলা। বেতন আপনার $148-84 ধরা হয়েছে। এবং দ্বিতীয় যে পদটি রয়েছে সেটা হচ্ছে machine operator pant autolock joint, so এখানে 5 জন মহিলা কর্মী নেওয়া হবে, কোনো পুরুষ কর্মী নয়, $184। এবং তৃতীয় যে পদটি সেটা হচ্ছে মেশিন অপারেটর প্যান্ট, আপনার এখানে 10 জন মহিলা কর্মীর সঙ্গে কিন্তু 5 জন পুরুষ কর্মী রয়েছে। এবং মেশিন অপারেটর শার্ট অথবা প্যান্ট FOA folder video আবশ্যক, 5 জন মহিলা এবং 5 জন পুরুষ। এছাড়া যে আমরা দেখতে পাচ্ছি machine operator shirts, quality checker, packing man, so এখানে কিন্তু শুধুমাত্র মহিলাই নেওয়া হচ্ছে, 15 জন 4 জন যথাক্রমে। এবং সবশেষ যেটা রয়েছিল ফিনাল আয়রন ম্যান। সো আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে আয়রন ম্যান পদে কি নিয়োগ দেওয়া হবে কিনা বা আয়রন ম্যানের লোক নিচ্ছে কিনা। সো তাদের জন্য আজকে আমি বলে দিচ্ছি যে হ্যাঁ, আয়রন ম্যানে কিন্তু নিয়োগ দেওয়া হচ্ছে এবং 5 জন পুরুষ কর্মী কিন্তু নেবে 184 মান্থলি ডলারে। সো আবেদন করবেন কিসের মাধ্যমে? আপনি আবেদনের লিঙ্কটা হচ্ছিল brms.boesl.gov.bd। So এখানে পুরুষ কর্মীদের অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদন তারিখে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা এবং চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে এবং মহিলা কর্মীদের ইন্টারভিউতে নির্বাচনের প্রেক্ষিতে আবেদন ফি বাবদ 100 টাকা ও চার্জ পরিশোধ করতে হবে। সো এখানে আরও কিছু শর্তাবলী রয়েছে, যেমন দৈনিক 8 ঘন্টা এবং সপ্তাহে 6 দিন, চাকরির ক্ষেত্রে 3 বছর মেয়াদ নবায়নযোগ্য, নির্ভরযোগ্য কর্তৃক থাকা খাওয়া, তারপর নিয়োগ করতে করতে কিন্তু আপনার আসা যাওয়ার যে টিকিট ভাড়া সেগুলো এবং যাদের বিরুদ্ধে দেশে এবং জর্ডানে কোনো মামলা আছে তারা কিন্তু আবেদন করতে পারবেন, ইত্যাদি ইত্যাদি কিছু শর্তাবলী রয়েছে। এবং সার্ভিস চার্জের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে আপনার বহির্গমন ট্যাক্স সার্ভিস চার্জ বাবদ 15 টাকা, 15% ভ্যাট এবং বোয়েসেলের ফি, স্মার্ট কার্ড, ওয়েজেস এবং ইত্যাদি আনুষঙ্গিক খরচ কিন্তু প্রতিষ্ঠান কর্তৃক বহন করা হবে। এবং পিডিও প্রশিক্ষণ ফি 305 টাকা এবং ফিঙ্গারপ্রিন্ট বাবদ 200 টাকা কর্মীদেরকে নিয়োগ করতে হবে। সাক্ষাৎকারের সময় বা অবশ্যই যা সঙ্গে আনতে হবে, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। সো আপনাদেরকে কিন্তু 4 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড অবশ্যই সাদা হতে হবে। দেন আপনার মূল পাসপোর্ট, একাধিক পাসপোর্ট থাকলে অবশ্যই পাসপোর্ট সঙ্গে নিয়ে আসতে হবে এবং মূল পাসপোর্ট সঙ্গে রাখতে হবে, কিন্তু একাধিক পাসপোর্ট থাকলে দুটি সঙ্গে আনতে হবে। বর্তমানে কর্মরত অফিসের পরিচয়পত্র, হাজিরা কার্ড নিয়ে আসতে হবে। শিক্ষাগত বা অভিজ্ঞতার সনদ যদি থাকে সেটা নিয়ে আসতে হবে। ভোটার আইডি কার্ডের কপি, কাগজপত্র ইত্যাদি নিয়ে আসতে হবে এবং এগুলো সব কিছু নিয়ে আসতে হবে আগামী 29 সেপ্টেম্বর 2024 রোজ শুক্রবার 8 ঘটিকার মধ্যে। এবং সাক্ষাৎকার যেটা নেওয়া হবে মহিলাদের, সেটি কিন্তু মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে মিরপুর 1-এ কিন্তু নেওয়া হবে। তো আর যদি কারো কোনো কোয়েশ্চেন থাকে, সো আরও ডিটেলস কেউ যদি জানতে চান সেক্ষেত্রে এই স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারেন। এখানে একটু সবশেষে যেটা বলে রাখছি সেটা হলো পুরুষ কর্মীদেরকে অবশ্যই অবশ্যই অনলাইন আবেদন করতে হবে এবং মহিলা কর্মীদেরকে কিন্তু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। সো এই ছিল আপনার জর্ডানের এপিক ডিজাইনার্স লিমিটেড কোম্পানিতে 8টি পদে পুরুষ এবং মহিলা নিয়োগ বিজ্ঞপ্তি। তো যারা সময় খুবই অল্প হাতে দেখা যাচ্ছে, মাত্র 2 দিন হাতে রয়েছে, তো যারা যেতে আগ্রহী রয়েছেন সরকারিভাবে জর্ডানে, তো তারা এখন আবেদন করে ফেলুন এবং ভিডিওটি শেয়ার করে দিন যেন আপনার মতো আরও অনেকেই যারা দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা ভিডিওটি দেখে দ্রুত সহিত দেশের বাইরে যেতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওটি, কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। যারা আবেদন করেছেন তারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, কারণ আপনাদেরকে দেখে আরও অনেকেই উৎসাহিত হবে। সো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলকে শুভ কামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।